এক জাদুকর খরগোশ থাকত, তার নাম বেলো। জাদুর জন্য তার খুব পরিচিতি ছিল। সে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে জাদু দেখাত, যেখানেই যেত সবাই মুগ্ধ হয়ে তার চোখ ধাঁধানো সব জাদু দেখত। একবার এক বনের গ্রামে তার জাদুর পরিবেশন করা ঠিক হল। খুব দ্রুতই সে খবর ছড়িয়ে পড়লে সবাই বেলোর ম্যাজিক শো দেখতে উচ্ছ্বাসিত হল, বিশেষ করে বাচ্চারা। তারা সুন্দর করে সাজানো জায়গায় যেখানে ওই অনুষ্ঠান হবে সেখানে আগে থেকেই উপস্থিত হল। দলে দলে সবাই এলো, অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে লাগল। কিন্তু বেশ অনেকক্ষণ অপেক্ষা করেও যখন বেলোর কোনো খবর নেই তখন বাচ্চারা অস্থির হয়ে গেল, দেরি কেন তা বুঝতে পারছিল না। ওইদিকে বেলো আসার সময় একটি পাখিকে দেখল যে ছটফট করছে। জিজ্ঞেস করায় সে বলল তার বন্ধুর ডানা ভেঙে গেছে, সাহায্য দরকার। তারপর সেই পাখির সাথে গিয়ে তাকে উদ্ধার করল, যত্নের সাথে হাতে তুলে বাসায় পৌঁছে দিবে বলল। পাখিদের বাসায় নিয়ে যেতে বেলো এক কঠিন বাস্তবতার মুখোমুখি হল। সেই গ্রামের অবস্থা খুবই খারাপ, দু একটা বাদে তেমন ঘর নেই, ঘরে চালা নেই, খাবার নেই, এমনকি রঙিন পুরো সেখানে ফোটে না। পাখি এগুলো সব বলেছে যা বেলোর মনকে ব্যথিত করে তুলল। বেলো তখন তার জাদুর ছড়ি বের করে বিড়বিড় করে মন্ত্র পড়ল, তারপর তা ছড়িয়ে দিল বাতাসে। সাথে সাথে ঘরগুলো নতুন হয়ে গেল, আরও নতুন ঘর গড়ে উঠল। পাখিরা দেখল বেলোর জাদুতে রঙিন সব ফুল ফুটে উঠেছে। বেলো নীরবে সেখান থেকে চলে গেল। ওইদিকে সবাই অনেক অপেক্ষার পর সেই জায়গা থেকে হতাশ হয়ে ফিরে যেতে লাগল। ফেরার পথে তাদের গ্রামের নতুন রূপ দেখে তারা দৌড়ে চলে এলো। এসে নতুন ঘর, বাচ্চাদের খেলার জায়গা, ঝুড়ি ভরা খাবার দেখে তারা অবাক হয়ে গেল। পাখিদের কাছে সব শুনে তারা আনন্দিত ও কৃতজ্ঞ হয়ে থাকল। বেলো সত্যিকারের জাদুকর, যে জানে সত্যি ম্যাজিক সেটি যা অন্যের জীবনকে আরেকটু ভালো করে তোলে।